আপনারা বলছেন যে আপনারা সবসময় রাজনৈতিক দল হিসেবে মাঠে বক্তব্য রাখবেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের দুঃশাসনের সময় আপনাদের কোনো মাঠে দেখা যায়নি, আপনারা ছিলেন না মাঠে।
জি
এখন হঠাৎ করে কেন মাঠে আসলেন, কোন উদ্দেশ্যে? এক। দুই নম্বর হচ্ছে যে যদি রাজনৈতিক দলগুলো যদি ছাত্ররা মাঠে, তাহলে আপনারা চাচ্ছেন তাদেরকে নিরুৎসাহিত করতে, তাহলে আপনারা কেন রাজনীতিতে আসতেছেন সেটা আপনি পরিষ্কার করবেন। আর হঠাৎ করে যে এই সময়ে এসে সতেরো বছরের সমস্যা মনে হচ্ছে যে আপনারা সাত দিনে সমাধান চাচ্ছেন বর্তমান সরকারের, এটা কিভাবে সম্ভব?
না, তা আমি বলি নাই, আমি বলি দীর্ঘ সময় লাগবে, প্রতিটা বছরের জন্য কমপক্ষে এক মাস করে লাগবে, তাতেও ষোলো সতেরো মাস লাগে। সহজে কোনো পরিবর্তন হবে না। আমার বক্তব্য হয়তো আপনি ঠিকমতো খেয়াল করেননি। আর আমার চার সন্তানই মাঠে ছিল এই সংগ্রামে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আমার এক মেয়ে, জার্নালিজম ছাত্রী।
আপনাদের দলের কথা বলা হচ্ছে, সন্তানদের কথা বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ছিলেন কিনা সেটা বলবেন এবং
দলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া আছে সবাইকে,
দলগতভাবে আমরা, আমাদের অত শক্তি নেই, অত সামর্থ্য নাই,
সবাইকে
কথা বলেন না, অত শক্তি সামর্থ্য আমাদের ছিল না। সত্যিকার কথা যারা ব্যাপার কথা বলে, আমি আপনাকে প্রতারিত প্রভাবিত কোনোটাই করব না। আমাদের সেই অত বড় শক্তি সামর্থ্য আমাদের ছিল না যা নিয়ে আমরা মাঠে উপস্থিত হতে পারি।
সাত
তবে বাচ্চা কাচ্চারা সব মাঠে ছিল আমাদের। তারপরে কিছু বক্তব্য বিবৃতি আমরা যা পারি তা আমরা দিয়েছি, এই পর্যন্তই।
যে যেখানে পারে সহযোগিতা।
আর তৃতীয় প্রশ্ন যেটা করেছেন, উপস্থিত হওয়া কোনো দোষের না। আমার যখন সুযোগ হবে, যখন আমি পারবো, আমি তখনই উপস্থিত হব। এটা কোনো দোষেরও না, সমালোচনারও না।
এই
এই জি
ষোলো বৎসর
আচ্ছা, ওই ইস, তুমি কথা বলছো কেন? আচ্ছা বলেন। হুম, আরে যাও, প্লিজ স্টপ। জি
এই দেশের জনসাধারণ, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক।
হুম, তো পিছন দিকে কেউ কথা বলবো না।
প্রশ্নটা
ওই ওটা ওনার অধিকার, উনি সাংবাদিক প্রশ্ন করবেন, আপনি দশ প্রশ্ন করেন।
আপনি রাইট।
যত প্রশ্ন করবেন জব পাবেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, আপনি দশটা প্রশ্ন করবেন, সমস্যা নেই, আপনি বলেন।
আমি একজন এক সেনা কর্মকর্তা,
হ্যাঁ বলেন বলেন বলেন। হ্যাঁ
আমি একজন এক সেনা কর্মকর্তা,
জি
আমি একজন এক সেনা কর্মকর্তা এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধা প্রতীক এবং আমি জাতীয় প্রেস ক্লাব নিউজের একজন সদস্য।
জি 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 হুম, মাশাআল্লাহ, জি।
এখন আমার প্রশ্ন হলো, এই ষোলো বৎসর
হুম হুম
বিএনপি মাঠে রয়েছে, জামাত মাঠে রয়েছে, জাতীয় জাতীয় পার্টির একটা অংশ মাঠে রয়েছে, হ্যাঁ, কিন্তু আপনাদের এই ইনসাফ পার্টির হ্যাঁ কোনো রূপরেখা তো দেখি না আমি ফিল্ডে।
জি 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 জি, জি না ঠিক আছে, ওটা জবাব আমি এইমাত্র দিয়েছি। আমরা আরো, আমাদের আরেকটু কথা আছে, সেটা হলো সব পার্টি আমি দেখে এসেছি, হঠাৎ করে কিছু প্রশংসা, মানে আমার জবাব কিন্তু আরো কঠিন আছে, সে জবাবগুলো আমি দিয়ে যাইনি। আমরা সব পার্টি দেখে এসেছি। আমরা আমি ছোট হলেও শিক্ষা জীবনে আমি পঁচাত্তর দেখেছি, আমি মাহমুদুর রহমান মান্নাদের বক্তব্য শুনেছি, এর জিয়াউর রহমান সাহেব কীভাবে আসলেন সেটা দেখেছি, এরশাদ সাহেবকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, হাসিনাকে দেখেছি, খালেদাকে দেখেছি, কে কাকে সালাম করে সেটাও দেখেছি, পাশে বসতেও দেখেছি, আবার বিপরীত দলে যেতেও যেতেও দেখেছি, সব দিকবাজি আমি দেখেছি। কাজে যে প্রশ্ন আপনি দ্রুত গতিতে করছেন, যারা মাঠে ছিলেন তাদের একেবারে আদ্যপাদ্য মাথাতে পা পর্যন্ত আমার জ্ঞানে আছে। কাজে এক ইঞ্চি লড়তে, ওই রাজনীতিতে এক ইঞ্চি আমি লড়তে দিতে প্রস্তুত না। কেন আমি তাদেরকে একের মাথাতে পা পর্যন্ত চিনি এবং জানি। তারা যা করেছেন ভালো করেছেন। আওয়ামী লীগকে বিতাড়িত করাই কোনো ক্রেডিট নয়। আপনি কে? That is the question. What is your past? What is your achievement? তুমি আগে কি করেছো, সবাই ক্ষমতায় ছিলে, কি করে এসেছো, সেগুলো তো আমার ইতিহাসে রয়েছে, মেমোরিতে রয়ে গেছে। কাজে আমি অত উচ্ছ্বসিত নয়, ভারসাম্যপূর্ণ অবস্থানের মধ্যে থেকে আমরা কথাবার্তা বলার চেষ্টা করেছি। কাজে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে খুব বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন, কাজে তিনি মহা হিরো হয়ে গেলেন তা নয়। আপনি অতীতে কি করে এসেছেন সে অ্যানালাইসিস আমাদের কাছে আছে, আর সামনে আপনাদের সম্ভাবনা কতটুকু, কতটুকু নৈতিক চরিত্র বদলিয়েছেন এটাও আমাদের স্টাডিতে রয়ে গেছে। আমরা বড় দল নই, অত সাহস করে সামনে আসতে পারিনি, কিন্তু অ্যানালাইসিস এবং স্টাডি অন্যান্য বড় দলের চেয়ে বেশি থেকে কম নেই। কাজে অতটা উচ্ছ্বসিত অতটা নই আমরা, আমরা সব দেখে এসেছি। কাজে সামনে সবাইকে সংশোধন করে ধীর স্থিরভাবে আসতে হবে এবং সেই পরিবেশটাই সৃষ্টি করতে হবে। কাজেই মাঠে ছিলাম না, থাকার মতো যোগ্যতা আমাদের ছিল না। পুলিশের ধাওয়া মারছে বাড়িতে গিয়ে, পুলিশে ঘুরতেছে, আমি আট দিন পলাতক, নামলেই ধরবে, ধরলে বাচ্চাগুলোকে আবার অ্যারেস্ট করে নিয়ে যাবে, কি করবো? এটা তো এই কয়েকদিন আগের ঘটনা। কিন্তু আমি কি এখানে বসে আমি নির্যাতিত, আমাকে জেলে দিয়েছে, বাচ্চারা এই করেছে, সুতরাং আমাকে একটা উপদেষ্টা বানিয়ে দাও, এই সকল সস্তা বাহুল্য কথা আমার বন্ধুদেরকে বলি না, তোমাদেরকে মাঠে লইরেই তৃণমূল থেকে আস্তে আস্তে আগাতে হবে। স্বপ্নে তাবিজ পাওয়া যাবে না। মাঝখানে আমাদের ছিলাম না, আমাদের সে সক্ষমতা ছিল না। এটাই সত্য কথা এবং পরিষ্কার কথা, এখানে লুকাছাপা কিছুই নেই। তারও ফটোও আছে, কি পরিমাণ ফটো আছে, টুপি মাথায় দিয়ে রাজনীতি করেন, গণতান্ত্রিক করেন, তারপরে আপনারা এটা করেন সেটা করেন। এই ফটো আটকানোর জন্য গত এক মাস যাবত আসলে কাজ করতে হয়েছে, শুধু ফটো আটকানোর জন্য।
আপাতত দেশ ডক্টর ইউনূস জায়েজ কি না জায়েজ সেই ফতোয়ার তারা কিন্তু সবাই মোহাম্মদ আলী জিন্নাকে সাপোর্ট দিয়েছিলেন। সে একজন শিয়া, সে জীবনে নামাজ কয় ওয়াক্ত পড়ছে খবর নাই, তাকে কিন্তু সবাই সাপোর্ট দিয়েছিলেন তখন। কেন? তার মাপের এবং মানের বিচক্ষণ কোনো লোক আন্তর্জাতিকভাবে নেতৃত্ব দিয়ে এই এই নেহেরুর সামনে, প্যাটেলের সামনে, ইংরেজের সামনে কেউ ছিল না। এখনও যে চিন্তা করেন ডক্টর ইউনূসের প্রচুর সমালোচনা আমরা খোদ বাই করে waz এ করি, কিন্তু যখন সার্বিক আন্তর্জাতিক জাতীয় চিন্তা করতে হয় তখন ওই নেসেসিটি অফ লস অন্তর্বর্তীকালীন মাপে এবং মানে ধরে নিতে হয়। এগুলা বহুত পলিটিক্যাল অঙ্গনে এবং পলিটিক্যাল হিস্ট্রিতে এগুলা বারবার আসে যায়। এগুলাকে হাইলাইট করে এক একজনের সমালোচনা শুরু করে, এগুলা হলো পলিটিক্যাল সিচুয়েশন, এটা নেগোসিয়েশন, এটা একটা ইন্টারিম পিরিয়ডের ব্যাপার। এগুলা আকিদাও না, এটা ইবাদতও না। এগুলা আকিদা ইবাদত তোমার রাজনীতি সব একাকার করে গুলিয়ে ফেলে ফতোয়া দেওয়া সব একাকার করে ফেলেছে। যাই হোক, আমরা আমাদের দুর্বলতা স্বীকার করে নিচ্ছি, অতটা সক্ষমতা আমাদের ছিল না, আর এখানে আসার জন্য সক্ষমতা আমাদের হয়েছে, এই পর্যন্ত আসতে পেরেছে। সামনে যে খুব বেশি দুনিয়া ওলেমেলো করে ফেলবো ওই ঘোষণাও আমরা দিচ্ছি না। বিনয়ের সাথে স্বাভাবিকভাবে আপনার সামনে আমাদের অবস্থানটা উপস্থাপন করলাম মাত্র। এই সহজ কথা।
শায়েখ, আমার একটা প্রশ্ন আছে।
জি
এই গণতান্ত্রিক বাংলাদেশে যারা গণতন্ত্র মেনে নিয়ে যে ইসলামী সংগঠনগুলো বিভিন্ন নামে নির্বাচনের আসতেছে, তাদেরকে কি আমরা সমর্থন করব কিনা?
জি, এটা পিওর, সেটা সেটা সময় বলে দিবে কার সাথে কে জোট করবে। ইসলামিক দলগুলো ধর্মনিরপেক্ষ দলদের সাথে আপোষ করেছে, নির্বাচন করেছে, তিনশো আসন নির্বাচন দিয়েছে, সেটা আমরা দেখেছি।
তারা কি ইসলামিক দল বলে?
এটা পলিটিক্যাল লিয়াজো, এটা ইবাদত না, এটা আকীদা না। আল্লাহর ওর বিশ্বাস ইত্যাদি ইত্যাদি, ইবাদত, নামাজ, হজ, যাকাত দুই ফতোয়া এক নয়। এটা মুআমালাতের বিষয়, ডিলিংয়ের বিষয়। কাজেই এখানে লিয়াজো করা, এখানে আত্মরক্ষা করা, কেন আমরা কোর্টে যাই না? কোর্ট কি ইসলামিক কোর্ট? আমরা কোথায় যাই সেখানে যাই না? পুলিশ কি ইসলামিক পুলিশ? আমরা সেখানে যাই না? টোটাল অর্থনীতি সুদভিত্তিক, আমাদের দেশে চলতে হয়। কাজে যত কথা বলেন আর টোটাল সামাজিক পরিস্থিতি পরিবর্তন ছাড়া শুধু একদিকে একটা ফতোয়া দিয়ে দিলেন, ওটা হয় না, ওটা ওইভাবে হয় না। এটা অনেক স্টাডির বিষয় রয়েছে। কাজে লিয়াজো যখন করতে হয় জাতীয় স্বার্থে, তখন লিয়াজোটা বৈধ। এটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া আছে। একটা কাফের সে ন্যায় নীতিতে দেশ চালাতে পারে, একজন মুসলিম যদি একটা মুসলিম জালেম হয় সে অত্যাচারও করতে পারে।
এই ফটো রয়েছে। কাজে এটা অন্য জগৎ, অন্য লাইন। ঠিক আছে? হ্যাঁ
আর কোনো প্রশ্ন আছে সাংবাদিক বন্ধুগণ? অসংখ্য।
শুভেচ্ছা।
জি জি ভাই, জি, এটার উত্তর দিচ্ছি আমি। তিন মাসে অসম্ভব। তিন মাসে যদি এই ফল যদি কেউ পাকাইতে যায়, সে ফল পাকবে না, নষ্ট হবে। সর্বস্থলে প্রচুর পরিবর্তন করে সেখানে আবার লোক নিয়োগ করে সেগুলোকে আস্থায় নিয়ে তারপরে নির্বাচনে যেতে হবে। যেটা আমি বলেছি, প্রতি বছরের জন্য কমপক্ষে এক মাস করে দিতে হবে। ষোলো বছর যদি যেয়ে থাকে ষোলো মাস কমপক্ষে লাগবে। আমার ধারণা যে এক বছর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দিকে ক্ষমতা হস্তান্তর হলে মোটামুটিভাবে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবে, এটা আমার ধারণা। প্রতি বছরের জন্য একটা করে মাস আপনাকে দিতে হবে, এটা আমার ধারণা। জি, শেষ প্রশ্ন কি?
নির্বাচনের
ইনশাআল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করার আমাদের ইচ্ছা আছে। আমাদের কিছু মাঠও রয়ে গেছে, সেগুলো আমরা স্টাডি করছি, কাজকর্ম করছি, দেখা যাক কি হয়। এবং আমার মনে হয় না যে কোনো দলই আগের মতো ওইভাবে সংখ্যাগরিষ্ঠ আসবে। ছোটোখাটো দলগুলো নিয়েও অনেক কাজ করতে হবে। নিবন্ধন ছিল, ইনসাফ পার্টির নিবন্ধন ছিল। দুই হাজার ছয় সালে আমরা নির্বাচনে সাবমিট করেছিলাম।
অংশগ্রহণ
অন্যান্য দল যখন উইথড্র করলো আমরাও করেছি। পরবর্তীতে আমাদের নিষ্ক্রিয়তার কারণে সেটা মুলতবি হয়ে আছে, সেটাকে পুনর্জীবনের চেষ্টা করছি। আবার আমরা ওই অ্যাকাউন্ট করে তারপরে আমরা যে যে শর্ত সেগুলো অনেকাংশ পুরো করে সাবমিট করেছি, কিন্তু এই নির্বাচনে, গত নির্বাচনে কিন্তু যখন দেখলাম নির্বাচনের নামে কিছু হবে না, তখন ওটা ওভাবেই রয়ে গেছে।
গত নির্বাচনের আগে
আবার আমরা আগাবো ইনশাল্লাহ, তালিকাভুক্ত রয়েছে,
তালিকাভুক্ত আছে আমাদের, আটষট্টি নম্বর তালিকায় আছে আমাদের।
তালিকা আছে।
নিবন্ধনের জন্য এই আটষট্টি নম্বর তালিকা
এখন তো আপনারা দেখলেন এবি পার্টি হাইকোর্টে রিট করে তারপর তাদের বৈধতা নিয়ে আসলো। আসলে সবাইকে দিয়ে দেওয়া দরকার, কারণ তারা স্বাধীন রাজনীতি করে, আপনারা তো শর্ত দিচ্ছেন কেন? এই জনবল বাড়াতে হলে জনবল বাড়ান, কিন্তু সৃষ্টি করবেন না।